আপুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি বিকালে নাস্তাটা তৈরি করলাম। এটা খেতে অসাধারণ হয়েছে, শুধু আমার মুখের কথা না, আমি ছোটোকালে খেয়েছি সেই কথা মনে পড়েছে, তাই রেসিপিটা সঙ্গে সঙ্গে বানিয়ে ফেললাম। তা আপনারাও এরকম বানিয়ে ফ্যামিলির সবার সাথে খাবেন। এটা চায়ের সাথে বেশি ভালো যায়। তা বা ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিবেন এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে 1 কাপ সিদ্ধ চাল নিয়েছি, এটা সবার ঘরে থাকে। এটা এখন লবণ পানি দিয়ে ভেজে নেব। বিকালের এটা নাস্তা তৈরি করব, সাথেই থাকবেন। চালগুলো আমি ভেজে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। চালটা এখন ভেজে নেব, প্রায় শেষ। দেখেন, এভাবে আস্তে আস্তে ভেজে নেবেন। জালটা জোরে দিয়ে ভাজতে হবে। জাল কমিয়ে রাখলে চাল কিন্তু ভালো ভাজা হবে না। আমি এভাবে সবগুলা ভেজে নিয়েছি। এটা তো সবাই পারে, এটা ইজি, এটা কোনো ব্যাপার না, নতুন কিছু না। এই প্যাকেটে এগ হোয়াইট, ডিমের সাদা অংশ আছে। আর এখানে দুইটা ডিম নিয়েছি, এর ভিতরে ডিমের সাদা অংশ দিয়ে দেবো কিছু। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। ভালো করে ফেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমটা দিয়ে দেব।
আস্তে আস্তে একটু ভেজে নেব। এখন নেড়ে নেড়ে ডিমটা ভেঙে দেবো, ছোটো ছোটো খণ্ড করব। তারপর ভাজা হলে নামিয়ে নেব। ডিমের এক সাইডে একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়েছি, এটা আস্তে আস্তে ভেজে নেব। ডিমটা ওই সাইডে সরিয়ে রেখেছি। এখন চাল ভাজাটা দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর সাথে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এটা মুখরোচক, এটা একবার খাওয়া স্টার্ট হলে আর থামানো বড় কষ্ট। ডিমের সাথে পেঁয়াজের কাঁচামরিচের সাথে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনেপাতা। ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা আমরা ছোটোকালে খেয়েছি, হঠাৎ করে মনে পড়লো রেসিপিটার কথা, তাই সব কাজ ফেলে যে এটা আগে বানিয়ে নিই। আর মশলা চা বানিয়েছি, ছোটো মেয়ে নিয়ে গেল তার চাটা। এখন এর ভিতরে একটু চিনি দেব। আমি এখানে 1 টেবিল চামচেরও কম দিছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খাবেন। এটা খেতে অসাধারণ লাগে, অসাধারণ লাগে, তা বলে বোঝানো যাবে না। আপনারা খাবেন, বানিয়ে খাবেন, তখন বুঝতে পারবেন। নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব, চিনিটা গলে গেছে।